সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম। আমরা কিন্তু সেই বলতে গেলে ফুলছড়ি, তারপর হচ্ছে মুন্সিরহাট, এখন চলে আসছি আমরা Saghata.
Saghata র শেষ সীমানা।
Saghata র শেষ সীমানা। প্রতিমধ্যে আমরা দুই ভাইকে দেখতে পাচ্ছি, তো তাদের কাছ থেকে একটু জানবো যে আসলে এখানে যে চরটা আছে এই জায়গাটা। প্রথমে যদি আপনার কথাই বলি, ভাই আপনার নামটা কি?
আমার নাম শ্রী বিপুল চন্দ্র দাস, বিপুল হাওলদার।
আচ্ছা, আপনার বাড়ি কি এখানে?
আমার বাড়ি ঝাড়াবর্ষে।
ধারাবর্ষে। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি বলবেন যে এই যে এই এই চর বিশাল এরিয়া, তাই না?
হুম হুম, অনেক এরিয়া।
এই এই চরের নামটা কি?
এই চরের নাম হচ্ছে হলো এইটা মঙ্গলের দাও, ওই পাশে চকপাড়া।
মঙ্গলদোর চকপাড়া।
হুম,
ও আচ্ছা, ধন্যবাদ আপনাকে। যে ভাই আপনার নামটা কি?
শহীদুল ইসলাম।
শহীদুল ইসলাম ভাই, আপনার বাড়ি কি এই এলাকায়?
হ্যাঁ, এলাকায়।
আচ্ছা, তো আপনি তো এই চর বা এলাকার সম্পর্কে মোটামুটি ভালো ধারণা আছে, ঠিক না?
হ্যাঁ
আচ্ছা, আপনি একটু বলবেন যে এইটা হঠাৎ করে এরকম যে ভেঙে গেল, এখানে কি এক গ্রাম ছিল
হ্যাঁ হ্যাঁ, পুরো পুরো গ্রাম ছিল, নৌকাচড়া ছিল, চকপাড়া ছিল, চিনাপটল গ্রাম ছিল।
এই জায়গাটা?
হ্যাঁ, এই জায়গায় এটা পুরাটা গ্রাম ছিল এটা।
এটা কি একবারই ভেঙে গেছে না দিনে দিনে?
হ্যাঁ, না দিন দিন ভেঙে গেছে, একবার করে ভেঙে যায়,
তাই না? ও আচ্ছা
এক দেড়
দিন দিন ভেঙে
আচ্ছা আচ্ছা, যখন
বছরের মধ্যে চলে গেছে।
এক বছরের মধ্যে ভেঙে গেছে।
যখন এখানে বন্যা হয় তখন পানিটা কি এগুলো ডুবে যায় না?
হ্যাঁ, পানিতে ডুবে যায়, ওই
তাই
আমরা যে জায়গায় আইছি না, এই জায়গাতেই
জায়গায় পানি ওঠে একবারে, ওই
এখানে ওই পর্যন্ত পানি ওঠে?
অনেক
হ্যাঁ ওই পর্যন্ত পানি ওঠে।
ও আচ্ছা আচ্ছা, যাই হোক, তাহলে এই চরের নাম কি নাম?
এটা Saghata ইউনিয়ন, এটা চিনাপটল ইউনিয়ন, এটা চকপাড়া গ্রাম করে গেছে।
Saghata ইউনিয়ন চিনিয়াপটল চকপাড়া। যাই হোক, এখানে চকপাড়া গ্রাম ছিল, তার মানে এই গ্রামটা ভেঙে সব একেবারে একাকার হয়ে গেছে। আসলে আমরা ওইদিকে একটু দেখাই, ওইদিকে যদি দেখাই ওই পাশের দৃশ্য দেখেন, যেখানে শুধু ঘর দেখা যাচ্ছে মনে হয় ছোট ছোট আম গাছের মতো ছোট ছোট ঘর।
পাহাড়ের মতো দেখা যাচ্ছে।
একইভাবে এই পাশে যদি দেখাই সেই ঘর একেবারে ছোট। তার মানে বলা যেতে পারে যে বিশাল এলাকা পড়ে আছে বাংলাদেশের এত জায়গা, যেটা না দেখলে কখনই কল্পনা করা যাবে না, কত বিশাল বিস্তৃত এলাকা পড়ে আছে চর। তো মনে হচ্ছে যে আমরা তো অনেকের হয়তো দেখা যাচ্ছে থাকার জায়গা নেই, আর দেখেন এখানে কত জায়গা পড়ে রয়েছে। এই পাশে ছেলে মেয়েরা খেলাধুলা করতেছে। তারপরে হচ্ছে আপনাদের এলাকা তো মাছ মাছ ধরা তো একটা ভালোই
হুম, মাছ ধরার অনেক জায়গা হয় বর্ষাকালে।
অনেক জায়গা, তাই না ভাই?
মাছ পাওয়া যায় না, নদীর মাছ খায়।
মাছ পাওয়া যায়, আপনি তো নদীর মাছ খান, তাতে আপনাদের স্বাস্থ্য চেহারা তো আরো ভালো হওয়ার কথা।
হ্যাঁ হ্যাঁ।
যাই হোক যাই হোক সবশেষে আমরা সবাইকে ধন্যবাদ জানাচ্ছি যে আমরা চেষ্টা করব যে বাংলাদেশের প্রত্যেকটা গ্রাম বা জেলায় যে জায়গাগুলো দর্শনীয় জায়গা সেগুলো আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব।
কৃষিকাজের কাজ করি আমরা।
ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট দিয়ে আমাদের উৎসাহিত করবেন। আমরা আসবো পরে কোনো অন্য ইভেন্টে।